নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি chandaneswar মন্দিরে। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য অবশ্যই সাথে থেকো, আর পুরো ভিডিওটা দেখো, আমার সাথে থেকো। চলো। তো আজকে আমাদের দীঘার দ্বিতীয় দিন, আমরা টোটোয় করে এখন যাচ্ছি মন্দির।
এসো।
দাঁড়াও। তো আমরা এখন অটোতে চেপে পড়েছি, এখান থেকে একটু সময় লাগবে যেতে। সবাই চেপে পড়েছি, সবাইকে দেখি দাও।
বাবা
কোথায় যাচ্ছ বাবা? উড়িষ্যাতে ঢুকে পড়েছি, পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যার বর্ডারে আছি এখন। আর যেখানে যাচ্ছি ওটাও কিন্তু উড়িষ্যা রাজ্যের মধ্যেই পড়ছে, যে মন্দিরটাতে যাচ্ছি। দেখতে পাচ্ছ ব্যানার গুলোতে কেমন উড়িয়া ভাষায় লেখা আছে সব। এই যে এটা কিন্তু উড়িষ্যা রাজ্যের একটা স্কুল, যার মাতৃভাষা ওড়িয়া। খুব সুন্দর। তো আমরা এখন মন্দিরে চলে এসেছি। এই দেখো মন্দির, chandaneswar মন্দির। এটা এই প্রথমবার এলাম, খুব সুন্দর লাগছে।
জুতাটা খুলে দাও, জুতাটা খুলে দাও, জুতাটা খুলে দাও।
ওইখানে একটা মহাদেব আছে। তো দেখো এখানে কিন্তু দুই পাশে অনেকগুলো দোকান বসেছে, খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। শিব ঠাকুরও আছে, মহাদেব।
আহ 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 ওই দেখো,
ওই দেখো মা পা।
ওই
তো আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি একদম। দেখো এখানে অনেকগুলো মন্দির আছে, আর এখানেও অনেক কিছু বিক্রি হচ্ছে কিন্তু মন্দিরের ভেতরে। আর ওই যে এদিকে পুকুর আছে, পুকুরে সবাই স্নান করে। অনেক বড় ত্রিশূল, ওই দেখো ত্রিশূল মাম্মা, দেখেছো?
আমা
এখানে কিন্তু অনেক নন্দী ছাড়া আছে, অনেক অনেক।
হামা
সকলের মানসিক থাকে হয়তো, সেই জন্য সব ছাড়া আছে।
নেবো।
এখানে কিন্তু অনেক দোকান বসেছে। আমরা একটু মন্দির থেকে বাইরে বেরিয়ে এলাম, যেখানে আমাদের বাবুদের বাবু আছে একটা বাড়িতে, সেই বাবুরই কিন্তু আজকে এখানে চুল দেওয়া।
খুলে
তো এই দেখো এখানে মুন্ডন মণ্ডপম বলে লেখা আছে, এখানেই চুল দেওয়া হয়। তো চলো এখন নাপিতের কাছে বাবু চুল কাটা হবে।
মাম্মা মা, প্রচুর লোক কিন্তু এখানে, অনেকজনেরই মানসিক যাদের আছে সবাই কিন্তু এসেছে চুল দেওয়ার জন্য। প্রচুর প্রচুর মানুষ দেখতে পাচ্ছ তোমরা, আরো অনেকেই কিন্তু চলে গেছে। আর এখন কিন্তু সকাল 7:30 বাজে, তো এই সকালবেলা থেকেই কিন্তু ভিড় শুরু হয়েছে, আরো বেলা বাড়লে আরো ভিড় হবে। তো চলো,
আমাদের সোনা বাবুর কিন্তু নেড়ু হওয়া শুরু হয়ে গেছে। এই দেখো, ওর বাবা মা ধরে আছে ওকে।
এখানে সবাই স্নান করছে পবিত্র পুকুরে।
ফাইনালি বাবু নেড়ু হয়ে গেছে। আর এখন আমাদের বাবুর মাথায় একটু হলুদ মাখিয়ে দেওয়া হচ্ছে।
সব ফেলে দিচ্ছু, আর কি ফুলাবো?
তো দেখো হলুদ মাখছে আমাদের বাবু সোনা, সোনা বাবুটা।
এখন হলুদ মাখা হচ্ছে।
আর তারপর কিন্তু স্নান করা শুরু হয়ে গেছে। এই প্রতিষ্ঠিত পুকুরে স্নান করছে, বড়দিও স্নান করছে ওদের সাথে। সবাই অনেকেই কিন্তু এখানে স্নান করছে, যাদের মানসিক আছে তারা মস্তক মুন্ডন করিয়ে এখানে সবাই স্নান করছে। পবিত্র পুকুরের জলটা একটু মাথায় নিয়ে নিলাম।
তো দেখো যে এইদিকে কিন্তু চুল দেওয়ার জায়গা করা আছে, তোমাদেরকে আগেই বললাম। আর একদম পিছন দিকে একদম সামনেই দেখো মন্দিরটা, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা, মানে মন শান্ত হয়ে যাবে এরকম একটা জায়গা দেখতে পাচ্ছ, ভালো লাগছে ভালো বেশ। এবার আমরা মন্দিরে যাব, চলো। এবার পিছনের গেট দিয়ে মন্দিরে প্রবেশ করছি বাবার দর্শন করার জন্য। খাড়া আছে, আর ওইটা মনে হয় আসল নন্দী, ওই সবাই প্রণাম করছে।
আমা।
হ্যাঁ মা, হ্যাঁ। জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করছি। চলো মা, হেঁটে হেঁটে চলো, নমো করবো, হেঁটে হেঁটে চলো, হ্যাঁ নমো করবে, হ্যাঁ। জগন্নাথ বলরাম সুভদ্রা।
মহাবিদ্যে একাদশী অরুন্ধতী সাবিত্রী গায়ত্রী রাজ সরস্বতী রমণী রামণী
নমো প্রণাম করো, বসে প্রণাম করো, নমো করো।
অদিতি দিতি বিনীতি গৌরী গান্ধারী সবরী সীমাসুন্দরী কৃষ্ণ রক্তবাদিনী কালী কপালিনী করালিনী করালিনী ভীমমূর্তি বিক্রমাদিত্য সবদেব সর্বজাত বলদে।
পায়রাকে ছোলা দিচ্ছে, কি সুন্দর, কত পায়রা দেখো মাম্মাম, কি সুন্দর বলো, দারুণ লাগছে। হ্যাঁ এখানে কিন্তু একটা দারুণ দৃশ্য দেখলাম আমরা, পায়রাকে খেতে দিচ্ছিল আর পায়রা, কত পায়রা জড়ো হয়ে গিয়েছিল। কি সুন্দর দেখো এই পায়রাটা, দেখো কি সুন্দর। আমার মেয়ে কিন্তু ধরতে যাচ্ছে, নেমে কোল থেকে নেমে পড়লো পায়রা দেখে, নইলে কিন্তু একদম নামতেই চাইছিল না। আর ওই সুন্দর পায়রাটাই ওর পছন্দ হয়েছে, ওটার একটা নাম আছে। মাম্মা এদিকে এসো, এই ধরে তাকিয়ে আছো, নমো কর। চলো রাধাকৃষ্ণ মন্দিরে যাচ্ছি, চলো। এ নমো নমো, রাধাকৃষ্ণ মন্দিরে যাবো, চল। আচ্ছা আর গরম হবে না, এবার আমরা মন্দিরে ঢুকে প্রণাম করে বেরিয়ে আসবো। দাঁড়াও।
আজকে কারিগর এসছেন কজন আপনি?
হ্যাঁ, 7-8 জন করে প্রত্যেক ঘরে।
নানা কজন? নানা কজন? একটা নানা এসছেন কজন?
ওইটা দেবো,
7-8 জন।
আচ্ছা দিব দিব আগে দাও,
এটা আমাদের যে কষ্ট সে মানে বলা যাবে না।
এখানে হাফ হচ্ছে সব কোন জায়গা বাড়ি?
খাও, এটা খাও, এটা খাও
সব হচ্ছে গোপাল দশগ্রাম বলে যে জায়গা।
দশম দেহাটি দুদিয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুরমা।
মামা। ন আছে, আসো। আর একটা মন্দিরে এসেছি, দেখো।
ওগুলো ওগুলো নেবো।
প্রণাম করো, প্রণাম করো মা, নমো করো, এখান থেকে নমো করো, নমো করো, করেছো? আরো একটা মন্দিরে চলে এসেছি, চলো মা। মা দুর্গার মন্দির।
কোথায়
এই যে মা, এই যে মা, দেখো মা, মা গো, নমো করো মা।
যাবো?
কিন্তু আরো একটা পুকুর আছে, সেই দিকে দেখলাম একটা পুকুর, আবার এইদিকে দেখো আরো একটা পুকুর আছে, এখানেও সবাই স্নান করছে। স্নান করছে অনেকে, যাদের মানসিক আছে তারা দণ্ডি কাটছে, দণ্ডি কেটে ভগবানের কাছে যাচ্ছে, মহাদেবের কাছে।
তোমরা নামো না।
এখানে একটা ত্রিশূল আছে, দেখো কত বড় ত্রিশূল, নিশ্চয়ই কারো মানসিক ছিল, সে এটা দান করেছে। ভালো লাগছে। একটা অশ্বত্থ গাছ আর অশ্বত্থ আর বট গাছ আছে জোড়া, সেইখানেই কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিষ্ঠিত করা হয়েছে, প্রতিষ্ঠিত করা হয়েছে। আর এই যে মানত করছে সবাই, যারা যারা মানত করছে এখানে কিন্তু সব এই বাঁধছে এরকম ভাবে। কত মানুষ মানসিক করেছে মানুষ, দেখেছো, ভর্তি হয়ে আছে, ভর্তি হয়ে আছে একদম।
অনেক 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 মন্দিরে মহাদেবকে যে জল ঢালা হচ্ছে সেই জলটা কিন্তু এই রাস্তাটা দিয়েই আসছে। একটা নালার মতো করা আছে, সেই রাস্তা দিয়ে আসছে এবং জলটা জমা হচ্ছে একটা। দেখো কত বড় কুয়ো, কত বড় কুয়ো দেখতে পাচ্ছ, অনেক বড়। দূর থেকে দেখালে পুরো বোঝা যাবে, দূর থেকে দেখালে পুরো কুয়োটা আসবে। এবং দেখো তোমরা কুয়োটা কতটা বড়। আমি তো এই প্রথম এত বড় কুয়ো দেখলাম।
তো আমরা এখন মূল গর্ভগৃহে প্রবেশ করব। আমাদের পুজোটা হয়ে গেছে, আমরা শুধু একটু দর্শন করব।
প্রচুর ভিড় এখানে, অনেক মানুষ পুজো দিচ্ছে। আমরা একটু দর্শন করব, আমাদের পুজো হয়ে গেছে, আমাদের পুজো হয়ে গেছে, একটু দর্শন করে চলে যাব। ঠিক আছে, ঠিক আছে।
পূজা করুন।
নমো ঠাকুর মহাদেব। এখানে একটা মহাদেব আছে, এখানে অনেকে ঘিয়ের প্রদীপ দিচ্ছে। আমরা এবারে চলে যাব, বেরিয়ে পড়বো, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো আমরা
লেগে না না লেগেছে। আমি দেখাচ্ছি পেছন দিকে ওকে করেছে। আমি ওকে বলবো বলতে এই তো সময় নেই না, কত কি খাচ্ছে ওরকম।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে বাড়ির পথে, মানে যেখানে রুম ভাড়া নিয়েছে ওইখানে হোটেলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আমরা আবার বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার আগে একটু নন্দীকে আমি আর মামা আমি একটু আদর করে নিচ্ছিলাম। আর মা এখানে সমস্ত যারা ভিক্ষা করছিল তাদেরকে একটু সবাইকে কিছু কিছু দান করছিলেন।